হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনে বহু মুজিজা রয়েছে। তার একটি প্রধান মুজিজা হলো তার প্রতিটি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত হতো। তার অধিক ইবাদত বন্দিগিতে আনন্দিত হয়ে বিভিন্ন সময়ে ফেরেশতারা তাকে আকাশে ভ্রমণে নিয়ে যেতেন। এ সম্পর্কে তার জীবনের সর্বাধিক উল্লেখযোগ্য ঘটনা হলো, একদিন তিনি কাজকর্ম হতে অবসর হয়ে বসে আছেন, সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এক সাধারণ মানুষের আকৃতি ধারণ করে তার সম্মুখে এসে হাজির হলে তাকে তিনি জনৈক বিদেশি মুসাফির ভেবে যথোচিত অভ্যর্থনা জ্ঞাপন করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বদা সিয়াম সাধনায় রত থাকতেন এবং প্রত্যেক দিন সন্ধ্যার পূর্বে তার ইফতারের জন্য জান্নাত থেকে খাবার আসত। তিনি সে খাবার দিয়ে ইফতার করতেন। ইফতারের পর যা যা বেশি থাকত তা পুনরায় জান্নাতে ফিরে যেত। সেদিনও জান্নাত হতে খাবার এসেছিল। তিনি তা দিয়ে যথারীতি ইফতার করে মেহমানকেও তা খেতে দিলেন। কিন্তু মুসাফির রূপী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম খানা না খেয়ে সারা রাত ইবাদতে কাটিয়ে দিলেন। মেহমানের এহেন আচরণে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্ময় বোধ করলেন। পরদিন সকালে হযরত ইদ্রিস আলাইহিসসালাম মুসাফির রূপী আজরাইলকে বললেন, হে মুসাফির, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরতসমূহ অবলোকন করে আসি। মুসাফির তাতে সম্মত হলে দুজন একত্রে ভ্রমণে বের হলেন। কিছুদূর গমনের পর হঠাৎ মুসাফির বলেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে দুজনে আহার করি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে বেশ আশ্চর্য ও ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলেন, আপনি তো ভারী আজীব মানুষ, রাতে হালাল খানা খেলেন না, অথচ এখন অপরের ক্ষেতের ফল তুলে খেতে চাচ্ছেন। অন্যের ফল না বলে গ্রহণ করা আমাদের জন্য যে সম্পূর্ণ নিষিদ্ধ। মুসাফির তার কথার কোনো জবাব না দিয়ে সামনে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর এক স্থানে কতগুলি বকরি চড়তে দেখে মুসাফির হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বললেন, চলুন ওইখান থেকে একটি বকরি আমরা জবেহ করি, তা বেশ মজা করে খাওয়া যাবে। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, অপরের বকরি জবেহ করে খাওয়া পাপের কাজ, তা কি আপনার জানা নেই? এভাবে মুসাফির তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিসসালামের সহচর্যে থাকেন। তার আচরণাদি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিসসালামের মনে সন্দেহ হলো যে এ ব্যক্তি নিশ্চয়ই মানুষ নয়। কাজেই তিনি আগন্তুককে বলেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টি বলুন। মেহমান বললেন, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল। হযরত ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের পরিচয় অবগত হয়ে বলেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করে থাকেন? আজরাইল আলাইহিসসালাম বলেন, হ্যাঁ। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আমারও জান কবজ করতে এসেছেন? হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত ইচ্ছা যে আপনি আমার এ প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, আমি আপনার সাথে এ শর্তে ভ্রাতৃত্ব স্থাপন করতে পারি যে আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করাবেন। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান, তবে আমি অনেকটা উপকৃত হব, কেননা তাতে আমি মৃত্যুর ভয়ে অধিক পরিমাণে আল্লাহর ইবাদতে রত হতে পারতাম। আজরাইল আলাইহিসসালাম বলেন, আল্লাহর বিনা অনুমতিতে আমি তা করতে পারি না, কারণ এখনও আপনার মৃত্যুর সময় আসেনি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করুন। আজরাইল আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে অনুমতি প্রার্থনা করলে আল্লাহ পাক তাকে অনুমতি প্রদান করেন। অনুমতি লাভের পর তিনি হযরত ইদ্রিস আলাইহিসসালামের জান কবজ করেন। তার মৃত্যুর পরই আজরাইল আলাইহিসসালাম তাকে পুনরায় জীবিত করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে পুনরায় জীবিত করেন। তারপর ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবজের অবস্থাটা আপনার নিকট কেমন মনে হয়েছিল? জবাবে হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর দেহের চামড়া মাথা থেকে পা পর্যন্ত টেনে ছাড়ালে প্রাণীটির যেমন কষ্ট হয়, আমার তদ্রূপ কষ্ট অনুভূত হয়েছিল। ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি আপনার জান কবজের ন্যায় এত সহজে আর কারো জান কবজ করিনি। আপনার যাতে অল্প কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, ভাই আজরাইল, আমার মনে জাহান্নাম দেখার খুবই আগ্রহ জেগেছে। আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন তবে জাহান্নামের ভয়ে ইবাদত বন্দিগিতে আমি আরও বেশি মনোযোগী হতে পারতাম। তার প্রস্তাব কবুল করে আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের দরজা পর্যন্ত নিয়ে যান। তিনি জাহান্নাম দেখে বলেন, ভাই আজরাইল, আমার মনে জান্নাত দেখারও আগ্রহ জেগেছে। যদি আপনি আমার এ আকাঙ্ক্ষা পূর্ণ করতেন তবে আমি চিরকৃতজ্ঞ থাকতাম। আজরাইল আলাইহিসসালাম বললেন, যদি আপনি আমার নিকট ওয়াদা দেন যে জান্নাত দেখার পর পুনরায় আমার নিকট ফিরে আসবেন তবে আপনাকে জান্নাত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিসসালাম তাতে সম্মত হলে আজরাইল আলাইহিসসালাম তাকে জান্নাতের দরজায় পৌঁছে দিলেন। তিনি জান্নাতের দরজায় নিজের জুতা খুলে রেখে তার ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘুরে ফিরে দেখে তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করেন। কিন্তু আবার পরক্ষণেই জুতো পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের ভিতরে ঢুকে পড়েন। আজরাইল আলাইহিসসালাম তাকে ডেকে বলেন, ভাই ইদ্রিস, আপনি আবার জান্নাতে প্রবেশ করলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে দুনিয়ায় পৌঁছে দিয়ে আমার অন্যান্য কাজে রত হব। পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বলেন, পরাক্রমশালী আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যু যন্ত্রণার স্বাদ আস্বাদন করবে। আমি তা করেছি। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, তোমাদের মাঝে এমন কেউ নেই যে সেখানে অর্থাৎ জাহান্নামে পৌঁছাবে না। আমি তথায়ও গিয়েছি। মহাসম্মানিত পরাক্রমশালী আল্লাহ তাআলা আরও বলেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন, অর্থাৎ তাদেরকে সেখানে কোনো কষ্ট স্পর্শ করবে না এবং সেখান থেকে তাদেরকে বেরও করা হবে না। অর্থাৎ যে জান্নাতে যাবে সে আর বের হবে না। তাই আজরাইল, আমি তো এ জান্নাত থেকে আর বের হব না। আজরাইল ও হযরত ইদ্রিস আলাইহিস সালামের মধ্যকার উল্লেখিত সব কথোপকথনের পর আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, তুমি ইদ্রিসকে রেখে চলে যাও, এটাই তার তকদিরের লিখন। এবার আজরাইল আলাইহিস সালাম বলেন, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া, অর্থাৎ শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত অন্য সব নবী আলাইহিমুস সালামদের উপরে জান্নাত হারাম। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, আমি জান্নাতের ব্যাপারে কার্পণ্য করি না, তবে সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত জান্নাতে প্রবেশ করবেন। অনেক তফসিরবিদ হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান্নাতে অবস্থানের কথা স্বীকার করেন। তাদের মত হল, আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালামকে সশরীরে আসমানে তুলে নিয়েছেন। কোরআনের উক্তি এ অর্থের দিক নির্দেশনা দেয়, কেননা তার অধিকতর উচ্চ মর্যাদার প্রমাণ আল্লাহ তাআলা কর্তৃক তাকে আসমানে তুলে নেওয়া। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির বর্ণনায় আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে, যেমন তুলে নেওয়া হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামকেও। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আসমানে জীবিত রয়েছেন এবং মিরাজের রাত্রে চতুর্থ আসমানে তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছে। তফসিরবিদ ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি হযরত হেলাল বিন ইয়াসাফের সূত্রে উল্লেখ করেন, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা আয়াতের দ্বারা কি বোঝানো হয়েছে? জবাবে হযরত কাব আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা একদা ওহী নাজিল করেন, হে ইদ্রিস, সমগ্র পৃথিবীর মানুষ প্রতিদিন যে পরিমাণে নেক আমল করে, আমি প্রতিদিন তোমাকে সে পরিমাণ সওয়াব দান করি। এ ওহী নাজিল হওয়ার পর তার অন্তরে সওয়াব বৃদ্ধি ও সুদীর্ঘ জীবন লাভের আকাঙ্ক্ষা জাগে। এ ওহির উল্লেখ করে এক ফেরেশতাকে তিনি নিজের আকাঙ্ক্ষার কথা বলেন। হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে এ সম্পর্কে কথা বলার ইচ্ছাও ব্যক্ত করেন, যাতে তিনি দীর্ঘায়ু লাভ করেন এবং এটা যেন তার সওয়াব আধিক্যের কারণ হয়। যে ফেরেশতার কাছে ইদ্রিস আলাইহিস সালাম দীর্ঘায়ু সওয়াব আধিক্য লাভের ইচ্ছা প্রকাশ করেন, সে ফেরেশতা তাকে আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করাতে মনস্থ করেন। তদানুসারে একদিন আলোচ্য ফেরেশতা তাকে ডানায় বসিয়ে ঊর্ধ্বমুখে উড়ে চলেন। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে উক্ত ফেরেশতা যখন চতুর্থ আসমান অতিক্রম করছিলেন, তখন হযরত আজরাইল আলাইহিস সালামের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি পৃথিবী অভিমুখে আসছিলেন। এ সাক্ষাতে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বহনকারী ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালামের নিকট হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনোবাসনার কথা প্রকাশ করেন। হযরত আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তিনি কোথায়? জবাবে উক্ত ফেরেশতা বলেন, তিনি আমার ডানায় উপবিষ্ট রয়েছেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নির্দেশ হয়েছে আমি যেন চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন হরণ করি। এ নির্দেশ পেয়ে আমি আশ্চর্য বোধ করলাম, এ কি করে হয়? আমি আসমানে আর তিনি রয়েছেন পৃথিবীতে, কিভাবে আমি চতুর্থ আসমানে তার জীবন হরণ করব? এ কথা বলেই হযরত আজরাইল আলাইহিসসালাম তার জীবন হরণ করেন। উল্লেখিত বর্ণনা থেকে সুস্পষ্ট প্রতীয়মান হয় যে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে এবং তিনি সেখানেই রয়েছেন।